শয়তান আমাদেরকে গোমরাহ করার চেষ্টা করছেন। শয়তান লামে তাকিদ বা নুনে তাকিদের সিগা দিয়ে বলছে, ওয়ালা উদিল্লান্নাহুম, আমি মানুষদেরকে গোমরাহ করব, পথভ্রষ্ট করব। গোমরাহ কি দিয়া করে? গোমরাহ কি দিয়া হয়? আরে কখনো মানুষ কোরআন শরীফ দিয়েও গোমরাহ হয়ে যায়, বুঝেন নাই? কখনো মানুষ কোরআন শরীফ দিয়েও গোমরাহ হয়ে যায়, তো সেখানে মোবাইল দিয়ে গোমরাহ হইতে কতক্ষণ? আমি বুঝাতে পারিনি। কখনো মানুষ কোরআন শরীফ দিয়ে গোমরাহ হয়ে যায়, সেখানে ইউটিউবের চ্যানেল দিয়ে গোমরাহ হইতে কতক্ষণ? কখনো মানুষ কোরআন শরীফ দিয়ে গোমরাহ হয়ে যায়, সেখানে মানুষ গুগল মামু দিয়ে গোমরাহ হইতে কতক্ষণ? কথা বুঝতেছেন? সুতরাং মুসলমান, ওয়ালা উদিল্লান্নাহুম, শয়তান আমাদেরকে গোমরাহ করে দিবে। কি দিয়া গোমরাহ করবে? শয়তানের হাতের পুতুল বানাইয়া আমাদেরকে গোমরাহ বানাবে। ও আল্লাহর বান্দাগণ, দ্বিতীয় নম্বরে শয়তান বলে, ওয়ালা উমান্নিয়ান্নাহুম, ওয়ালা উমান্নিয়ান্নাহুম, মানুষকে আমি আশা দেখাবো। আশা কি দেখাবে? আশা জাগাবে, মনের মধ্যে বড় বড় স্বপ্ন তৈরি করবে। কোন মনের মধ্যে বড় বড় স্বপ্ন তৈরি করবে। মাথার উপরে 2 ডজন ডিম নিয়ে যাইতেছে, এটা বিক্রি করলে 10 টাকা লাভ হবে, 10 টাকা দিয়ে আরো ডিম কিনবে, এরপরে আরো বড় বেশি করে বিক্রি করবে, সেখান থেকে বড় ব্যবসায়ী হবে, ইয়া বিশাল কিছু হয়ে যাবে, বিয়ানীবাজারের মার্কেটের মালিক হয়ে যাবে। এরপরে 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 সে সুন্দর একটা বিয়ে করবে, এরপরে লন্ডন আমেরিকা ঘুরতে যাবে। এই জাতীয় আশা 2 ডজন ডিমের উপর দিয়ে শয়তানে খালি ঘুরাইতে থাকবে, এরপরে কাইত হইয়া পড়বে, ডিমগুলো ভেঙে যাবে, সব আশা শেষ। আপনারা কি বুঝতেছেন এই কথাগুলো? কোরআন শরীফে আছে তো এই কথা, কোরআন শরীফে আছে তো। দেখেন সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক। শয়তান মানুষকে বলবেন, ওয়াকাল আশ-শাইতানু, শয়তান মানুষকে বলতে থাকবে, লাম্মা কুদিয়াল আমরু, যখন নাকি ফয়সালাগুলো শেষ হবে, লাম্মা কুদিয়াল আমরু, ফয়সালা যখন শেষ হবে, তখন শয়তান বলতে থাকবে, কি বলবে? ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা ছিল সত্য ওয়াদা। আল্লাহ যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা ছিল সত্য ওয়াদা। আর আমি তোমাদের মাথার উপরে ডিম রাইখা যে ওয়াদা করে বলেছিলাম এইগুলো ছিল মিথ্যা ওয়াদা। ওয়া ওয়া'আদতুকুম, আমি তোমাদেরকে ওয়াদা করেছিলাম, ফাআখলাফতুকুম, ওয়াদাগুলো ভঙ্গ করে ডিমগুলো নিচে ফালাইয়া দিছি। ওয়াদা ভঙ্গ করে তোমাদেরকে কি করছি? ডিম নিচে ফেলায় দিছি। এ আল্লাহর বান্দাগণ, বাংলাদেশের ডেস্টিনি নামক কোন একটা গ্রুপ ছিল কিনা? কথা কন।
এই ডেস্টিনি গ্রুপে আপনাদেরকে কি দিছে? ডাইন হাত, বাম হাত, ডাইন হাত, বাম হাত, হারি হারি, হারি হারি, টাকা, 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 টাকা। 2012 সালে টাকা দিয়া লাল করে ফেলবে, 10 সালের আগে ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, ওয়াদা খেলাফ করে ভাগছে। কথা বুঝেন নাই? যে আপনাকে ওয়াদা দিবে অল্পতে বেশি, সেই আপনার সাথে ধোঁকাবাজি করবে, মনে রাখবেন। যে আপনাকে অল্পতে বেশি ওয়াদা করবে, সে কি করবে? ধোঁকাবাজি করবে। আপনারা আমার কথা বুঝতেছেন? কোরআন শরীফের আয়াত যদি সমাজের বর্তমান চিত্রের সাথে মিলে না যায়, তাহলে এই আয়াত আল্লাহ কোন যুগের জন্য নাজিল করছেন? প্রত্যেকটা ঘটনা বর্তমানের সাথে মিল। শয়তান যখন নাকি কিয়ামতের ময়দানে সব ফয়সালা শেষ হবে, শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন, ওয়াদাল হাক্কি, সে ওয়াদা ছিল সত্য ওয়াদা। ওয়া ওয়াআদতুকুম, বিপরীতে আমি যে ওয়াদা দিয়েছিলাম সেগুলো ছিল ধোঁকা। ওয়া ওয়াআদতুকুম, তোমাদের সাথে আমি ওয়াদা করেছিলাম, ফাআখলাফতুকুম, আমি তোমাদের সাথে ওয়াদা খেলাফ করেছি। এরপরে শয়তান কি কয়? ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। ওয়ামা কানা লিয়া, কয় আমার কোনো ছিল না, কি ছিল না? মিন সুলতানিন, কোনো শক্তিশালী ডকুমেন্টস। আমি কোনো শক্তিশালী ডকুমেন্টস দিয়ে তোমাদেরকে ডাকি নাই, হাওয়ার উপরে ডাকছি, আয় রে আয়, চইলা গেল, আয় রে আয়, নিয়ে যা, তোমরা ফাস্তাজাবতুম লি, আমার ডাকে সাড়া দিয়ে দিছো। আপনাদের দেশে শেয়ার ব্যবসার একটা ধুম আয়োজন ছিল কিনা? এখনো আছে, এখন ওরকম নাই। একটা সময় ছিল খুব ধুম আয়োজন, শেয়ার ব্যবসার আয়োজন। হায় হায় রে, আমি শেয়ারের আলোচনা করলে আপনারা বুঝবেন দুনিয়ার তামাশাটা কেমনে চলে, এই নিরীহ মানুষগুলোকে কিভাবে মারে। ইন্নাল্লাহা ওয়াআদাকুম, আল্লাহ বলেছেন হালাল পথে উপার্জন করো। আর শয়তান বলে তুই ডেস্টিনিতে যা, যুবক সোসাইটিতে যা, এমএলএম ব্যবসায় ঢুক, এরপরে শেয়ার ব্যবসায় ঢুক। ওয়া ওয়াআদতুকুম, আমি তোমাদেরকে লাল লাল প্রাইভেট কার দেখাইছি আর সুন্দর সুন্দর পালসার হুন্ডা দেখাইছি। তিন গ্রুপে মিলিয়া হুন্ডা কিনিয়া তিন এলাকায় ঘুরাইয়া জাতিকে দেখাইছি যে দেখ, ডেস্টিনিতে গেলে হুন্ডা পাওয়া যায়। আর নিরীহ পাবলিকগুলো সেই হুন্ডার আশায় ডেস্টিনিতে গিয়া শেষ। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق। শয়তান যখন নাকি কিয়ামতের ময়দানে সব ফয়সালা শেষ হবে, শয়তান বলবে, ইন্নাল্লাহা ওয়াদাকুম, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন, ওয়াদাল হাক্কি, সে ওয়াদা ছিল সত্য ওয়াদা। ওয়া ওয়াআদতুকুম, বিপরীতে আমি যে ওয়াদা দিয়েছিলাম সেগুলো ছিল ধোঁকা। ওয়া ওয়াআদতুকুম, তোমাদের সাথে আমি ওয়াদা করেছিলাম, ফাআখলাফতুকুম, আমি তোমাদের সাথে ওয়াদা খেলাফ করেছি।
এরপরে শয়তান কি কয়? ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। ওয়ামা কানা লিয়া, কয় আমার কোনো ছিল না, কি ছিল না? মিন সুলতানিন, কোনো শক্তিশালী ডকুমেন্টস। আমি কোনো শক্তিশালী ডকুমেন্টস দিয়ে তোমাদেরকে ডাকি নাই, হাওয়ার উপরে ডাকছি, আয় রে আয়, চইলা গেল, আয় রে আয়, নিয়ে যা, তোমরা ফাস্তাজাবতুম লি, আমার ডাকে সাড়া দিয়ে দিছো। আমি তামাশার ডাক দিয়েছিলাম, আমি হাওয়ার ডাক দিয়েছিলাম, আমি সম্প্রাপ্তির মতো উপরে বড় বড় বস্তা দেখাইছি যেটা চিপ দিলে মুষ্টিতে চলে আসে। আমি সম্প্রাপ্তির মতো বড় বড় বস্তা দেখাইছি তোমাদেরকে, যেটা চিপ দিলে কি হয়ে যায়? মুষ্টিতে চলে আসে। এই জাতীয় আমি ওয়াদা তোমাদেরকে দেখিয়েছি, দেখ না কত বড়, দেখ না কত আয়োজন, হায় হায় কি ফাইন কিছু একটা। আর শয়তানে কয় ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন, আমার এটার শক্তি ছিল না, আমার এটার কোনো ডকুমেন্টস ছিল না, এটার উপরে কোনো দলিল ছিল না, আমি তোমাদেরকে ডেকেছি কি ইল্লা আন দাউতুকুম, হুদাহুদি ডাকছি, অহেতুক ডাকছি, হাওয়ার উপরে ডাকছি, হুদাই তোমাদেরকে ওয়াদা দেখিয়েছি, আর বিভিন্ন ধরনের আশা তোমাদের অন্তরে জাগিয়েছি। ফাখলাফতুকুম, আমি তোমাদের ওয়াদা খেলাফ করেছি, ওয়াদা খেলাফ টাইপের ডেকেছি, আর ফাস্তাজাবতুম লি, তোমরা আমার সেই ডাকে সাড়া দিয়েছ। এখন বলেন তো, আমি ডাকার সময় কি তোমাদেরকে কোনো ডকুমেন্টস দিছি? শয়তান বলে ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোমাদেরকে ডেকেছিলাম, ওয়াদা দিয়েছি, কিন্তু আমার কাছে কোনো ডকুমেন্টস ছিল না, দলিল ছিল না। আমি অহেতুক তোমাদেরকে ওয়াদা দিয়েছি, এই ওয়াদাগুলোতে তোমরা কান দিয়েছো, হাত দিয়েছো, শরীর দিয়েছো, জীবন দিয়েছো। ফাস্তাজাবতুম, তোমরা এটাকে মেনে নিয়েছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, শয়তান বলে আমাকে তোমরা ভৎসনা কইরো না, নিজেকে নিজে ভৎসনা করো। ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, শয়তান বলে আমি মানুষকে আশা জাগাবো। কি করবে? শয়তানের পরে বলে ওয়ালা আমুরান্নাহুম, আমি মানুষকে নির্দেশ দেব, আমি মানুষকে নির্দেশ দেব। ওয়ালা আমুরান্নাহুম, আমি মানুষকে নির্দেশ দেব। আপনি কি আমার নির্দেশ মানতে বাধ্য? উনি কি আমার নির্দেশ মানতে বাধ্য? তাইলে ওনারে যদি আমি নির্দেশ দেই উনি করবে না, কথা খেয়াল করেন। আর ওনার সামনে যদি 500 টাকার বান্ডিল একটা এমনি এমনি করে কই, বুঝেন নাই, 500 টাকার বান্ডিল একটা এমনি লারি, আর যদি চোখ দিয়ে ইঙ্গিত দেয় মার একটা ধইরা, এবার কন করবে? কথা কয় না। এ শয়তান বলে ওয়ালা আমুরান্নাহুম, বান্ডিল এভাবে নাড়ামু, ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআমি, এই লোকে যাইয়া জন্তুর কান ছিদ্র করা শুরু করবে।
ওয়ালা আমুরান্নাহুম মানে শয়তান নির্দেশ দিবে, শয়তানের নির্দেশ মানতে আমরা বাধ্য না। তার মানে শয়তান আমাদের দেমাগে ঢুকে আমাদেরকে এমনভাবে এমনভাবে পরিস্থিতি তৈরি করবে যে আমরা করতে বাধ্য হব। শয়তান আমাদের সামনে লোভ দেখাবে, শয়তান আমাদেরকে গোমরাহ করবে, শয়তান আমাদের সামনে বান্ডিল দেখাবে, শয়তান আমাদের সামনে ফায়দা দেখাবে, শয়তান আমাদের দিল দিমাগের মধ্যে এমনভাবে চেপে বসবে যে তখন আমরা হিতাহিত হারিয়ে ফেলবো। তো কি করব? ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআমি, চতুষ্পদ জন্তুর কান ছিদ্র শুরু করব। তো মানুষ চতুষ্পদ জন্তুর কান ছিদ্র করবে, এটা শয়তানের কাজ, এটা শয়তানের কাজ, শয়তানের নির্দেশনা মান্য করে এটা করবে। এরপরে দ্বিতীয় নম্বরে শয়তান বলে, ওয়ালা আমুরান্নাহুম, আমি আরো নির্দেশ দেব, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমার নির্দেশনা মান্য করতে গিয়ে এই মানুষেরা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করবে। ও মুসলমান, শয়তানের নির্দেশ পালন করতে গিয়ে এই মানুষেরাই আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করবে। চোখের বুরুগুলো ছিল এই জায়গায়, এটি উঠাইয়া মানবো এই জায়গায়। এদের ঠোঁটগুলো ছিল সুন্দর, একদম ইনজেকশন মাইরা এডিরে বানাইবো মোটা। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পরিমিত বানাইয়া দিছে, এরা ইনজেকশন দিয়া বিভিন্ন মাধ্যমে সার্জারি কইরা এদের শরীরের ভাঁজ ভুজগুলোকে বড় ছোট করবে। এইভাবে আল্লাহ বলেন, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, এরা আল্লাহর সৃষ্টির মধ্যে কমবেশ করবে, পরিবর্তন করবে। ও মুসলমান, আবার আল্লাহ এটাও বলেছেন, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, এরা শিক্ষা সিলেবাসের মাধ্যমে সমাজের শরীফদেরকে শরীফা বানায় দিবে। এই যে শয়তানের কামগুলো শুরু করছে এরা। এজন্য মুসলমান বলছি, শয়তান বলতেছেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি মানুষদেরকে যখন নির্দেশ দেব, মানুষ তাদের আল্লাহর সৃষ্টির পরিবর্তন সাধন করবেন, শরীফরা শরীফা হয়ে যাবে। এইভাবে তারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করে আমার মুরিদ হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়া, যারা শয়তানকে ওলি বানাইছো, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, তারা সুস্পষ্ট ধ্বংসের মধ্যে নিমজ্জিত হয়েছো। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম, মনে রাখো, শয়তান তোমাকে ওয়াদা করে, তোমাকে আশা জাগায়, আশা দেখায়। ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, শয়তান যা ওয়াদা করে সব ধোঁকা, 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 ধোঁকা। ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, শয়তান যা ওয়াদা করবে সব ওয়াদা ধোঁকা। উলাইকা মাওয়াহুম জাহান্নাম, শয়তান এবং শয়তানের সেই মুরিদরা, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা, তাদের জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার কেউই থাকবে না।
এই জন্য আজ থেকে শয়তানের মুরিদ হব, শরীফ শরীফার এই চ্যাপ্টারটাকে বিশ্বাস করব, স্কুলের এই জাতীয় পচা সিলেবাসকে সাপোর্ট এবং সমর্থন করব, শয়তানের মুরিদ হব না, করব না, করব না, করব না, তার অনুসারী হব না। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। সব ধরনের শয়তানের ধোঁকা, শয়তানের গুমরাহি এবং শয়তানের বিশাল বিশাল দেওয়া আশাগুলো থেকে নিজেকে হেফাজত করার এবং আল্লাহর কৃত ওয়াদার দিকে ছুটে চলার তৌফিক নসিব করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।